বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছে বাংলাদেশ। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের সাম্প্রতিক ত্রৈমাসিক হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ রয়েছে ৯৪তম অবস্থানে। গত বছর এ অবস্থান ছিল ৯৭তম। পাসপোর্ট ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বাংলাদেশ পাসপোর্টধারীরা এখন বিশ্বের ৩৯টি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। প্রকাশিত হেনলি অ্যান্ড পার্টনার্সের এই ইন্ডেক্স বৈশ্বিক ভিসামুক্ত ভ্রমণের সুযোগের ভিত্তিতে র্যাঙ্কিং তৈরি করা হয়েছে। পাসপোর্ট র্যাঙ্কিংয়ে এবার এককভাবে শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। দেশটির পাসপোর্টধারীরা বিশ্বের ১৯৩টি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। গত বছর যৌথভাবে শীর্ষস্থানে ছিল ৬টি দেশ: France, Germany, Italy, Japan, Singapore ও স্পেন। এবার আগাম ভিসা ছাড়া বাংলাদেশিদের ভ্রমণের এই তালিকায় আছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Island, Comoro দ্বীপপুঞ্জ, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat ও মোজাম্বিক। এছাড়াও এ তালিকায় রয়েছে Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Somalia, Sri Lanka, Saint Kitts and Nevis, Saint Vincent and the Grenadines, Gambia, Purba Timor, Trinidad and Tobago, Tuvalu O Vanuatu. এর মধ্যে কিছু দেশ ও অঞ্চলে অন অ্যারাইভাল বা বিমানবন্দরে নামার পর ভিসার সুবিধা এবং কয়েকটি দেশের ক্ষেত্রে নিতে হবে ই-ভিসা।